থাকি, এক কাতারে থেকে নির্বাচন করি। যদি জনগণ আপনাকে দেয় দিবে। আর আমাদের নেতা তারেক রহমান তো বলেছেন, যদি বিএনপিকে এককভাবেও জনগণ নির্বাচিত করে, তারপরও আজকে দেশ সংস্কারের জন্য, দেশকে রিবিল্ড করার জন্য একটা ঐক্যবদ্ধ সরকার ছাড়া কোনো বিকল্প নাই। যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা নিয়ে সরকার গঠন করব। তারেক রহমান এর চেয়ে বেশি আর কি বলবে? এর জন্য বলি, এখনো সময় আছে, দেশটাকে বাঁচাইতে হবে। আর এই সেক্টরগুলো, এই সেক্টরটা আপনারা যারা কথা বলতেছেন, আপনাদের স্বার্থের চেয়ে দেশের স্বার্থ বেশি জরুরি। দেশের অর্থনীতিকে যদি বিল্ড আপ করতে হয় তাহলে আপনাদের কথাগুলো শুনতে হবে, আপনাদের এই কথাগুলো সমাধান দিতে হবে। আর দরকার হলে নিজেরও প্রোগ্রাম সব জায়গায় তো হচ্ছে, হাইকোর্টে যায় ঘেরাও করেন, সবাইকে কেন এখনো রায় থাকবে? ওই ফ্যাসিবাদের লোকরা কেন এখনো বসে থাকবে? ঘাড় ধরে নামায় দিতে হবে, সেই ব্যবস্থা করতে হবে। সেটা যে যাই বলুক, এছাড়া হবে না। আপনার প্রথম দিনই প্রথম সময় করা উচিত ছিল, হয় নাই, এক বছরও হয় নাই। আল্লাহর রাস্তে এখন যাতে আমরা সেই সেই অবস্থাটা করতে পারি সেটার জন্য চেষ্টা করেন। আরেকটা কথা হলো, নির্বাচনটা আমরা কেন চাই? নির্বাচনটা এর জন্যই চাই যে আজকে এই এই অ্যাটলিস্ট এই যে অবস্থাটা আছে, এই অবস্থা থেকে একটা পরিবর্তন হবে, হবেই। অন্তত এটা তো বলতে পারি, তারেক রহমান ক্ষমতায় আসলে কোনো ফ্যাসিবাদের লেজুর ক্ষমতায় থাকতে পারবে না। তারেক রহমানের জিয়া রহমানের ছেলে, খালেদা জিয়ার ছেলে জিয়া রহমান কোনো দুর্নীতিবাজের আশ্রয় দেয় নাই, সেটা তার দলের হলেও। তারেক রহমানও কিন্তু সেটা দেখবেন সত্যিকার অর্থে যে সে কিভাবে, অর্থাৎ সেই ধরনের স্ট্রং প্রশাসনিক লোক দরকার, শক্তিশালী পার্লামেন্ট দরকার, শক্তিশালী গভর্নমেন্ট দরকার। তা না হলে ভারতের বিরুদ্ধে আপনি কিসের লড়াই করবেন? আপনার দিবে? এত বড় একটা মার্কেট, মার্কেট বাংলাদেশে বিশ কোটি মানুষের একটা বাজার, এটা সে ছেড়ে দিবে? কোনোভাবেই ছাড়বে না। সে শেষ পর্যন্ত সে চেষ্টা করবে। এবং সে চেষ্টা করার জন্য হাসিনাটা তো বসাই রাখছে, আওয়ামী লীগকে তো ওইখানে নিয়ে এখনো পাল পালতেছে, পুষতেছে। এরপরে যদি আমাদের চোখ না খুলে, আমরা না বুঝি, তাহলে আর কবে বুঝবো? দেখা যাবে যত সময় দিবেন এই সময়ের মধ্যে তারা আরো স্ট্রং হবে। কারণ হাজার হাজার কোটি টাকা তাদের কাছে আছে, আর প্রতিবেশী রাষ্ট্র তো বসেই আছে। এই জন্য দেখবেন যে নির্বাচন বলেন, সবকিছু বলেন, আসেন নির্বাচন করি, কেন কারো বিরুদ্ধে বলা দরকার নাই। আমরা খালি একটার বিরুদ্ধে বলি, সেটা ফ্যাসিবাদের বিরুদ্ধে বলি, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বলি।
তারপরে নির্বাচনে যাই, সোজা কথা। তা না হলে ঠেকাইতে পারবেন না। আজকে বলেন আমার পুলিশ নির্বাচন করতে পারবে না, ওইটা তো বলেন না যে সীমান্তে পুশিন বন্ধ করেন নির্বাচনের আগে। এই পুশিন কারে করতেছে আমরা জানি, এরা ভারতীয় কোনো অনুচর পাঠাইতেছে কিনা আমরা জানি, দেশের ভিতরে কোনো গোলমাল লাগানোর জন্য পাঠাইতেছে কিনা আমরা জানি। একটা স্বাধীন দেশ, সরকার এখন পর্যন্ত এটা কিছু করতে পারে না। আজকে রোহিঙ্গা সংকট তো আছেই, এরকম জাতীয় অনেক সংকট আছে। কাজে এগুলোকে সমাধান করতে হলে, নাহলে দেখবেন আজকে তো আপনাদের সেক্টরটাকে শেষ করছে, বাংলাদেশটাকেই তারা শেষ করে দিবে, বাংলাদেশটাকেই তারা অকার্যকর বানায় ছেড়ে দিবে। তাদের তারা তো চাই, ভারত তো চাই যে বাংলাদেশটা অকার্যকর দেশ হোক, তাদের কাছে আমরা হাত পেতে বসে থাকি। কিন্তু বাংলাদেশের যে সম্পদ যা আছে কারো কাছে হাত পাতা দরকার পড়ে না, যদি খালি আমরা ইউনাইটেড থাকি, দেশের পক্ষে, দেশের পক্ষে, দেশের পক্ষে এক থাকা দরকার। এবং সেটা যেন আজকে আমরা সেটা শপথ নেই। এবং আপনাদের এটার বিষয় অবশ্যই আমি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বলতে পারি, আমি আপনাদের এই বিষয়টা নিয়ে আমার চেয়ারম্যানের সাথে আমি কথা বলবো যে আজকের এই সেক্টরটা এই ধরনের আছে, উনি নিশ্চয়ই জানে, উনি জানে, এবং ওনাকে আমি আবার নলেজে দেওয়ার চেষ্টা করবো যাতে বিএনপির পক্ষ থেকে আপনাদের পক্ষে আমরা দাঁড়াতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।